ধ্যান থেকে আসে জ্ঞান, ধ্যানের অভাবে আসে অজ্ঞতা। জানতে শেখো কি তোমাকে এগিয়ে নিয়ে যায় আর কি তোমাকে পিছু টানে। জেনে নিয়ে নিজের পথ নির্ণয় করো যা জ্ঞানের দিকে যায়। সত্যের পথে চলতে কেবলমাত্র দুটো ভুলই করা সম্ভব হয়, পুরো পথ না যাওয়া, না হয় পথ চলা শুরু না করো। তুমি যা ভাবো সেটাই হও, যা অনুভব করো সেটাই আকর্ষণ করো, যা কল্পনা করো তাই সৃষ্টি করো। রেগে যাওয়া কোনো জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছিটানোর জন্য সেটাকে ধরে রাখার মতোই সমান হয়ে থাকে। এটা সবার প্রথমে তোমাকেই জ্বালাবে। রাগের বশে হাজারো শব্দকে খারাপভাবে বলার থেকে ভালো মৌনতা হচ্ছে এমন একটা শব্দ, সেটা জীবনে শান্তি নিয়ে আসে। যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে নিজের জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্ন মুছে যায়। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকম একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। একটা শুদ্ধ এবং নিঃস্বার্থ জীবনযাপন করার জন্য একটা ব্যক্তিকে সব কিছুর মধ্যেও কিছুই নিজের না এই ভাবনা রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।